এই যে আমাদের না বলে এখানে tower টা লাগিয়েছে, এটাতে তো রেডিয়েশন আছে, যেটা আমাদের সকলের পক্ষে খুব খারাপ। কোনো আমাদের পাড়ার মধ্যে পারমিশন না নিয়েই লাগিয়েছে। তারপরে আমরা মানা করা সত্ত্বেও তারপরে আবার রাতেবেলা কাজ শুরু করে দিয়েছে। সকালে করবো না, দিদি মানা, আমরা কাউন্সিলর দিয়ে মানা করে গেছেন, তারপরে আবার রাতেবেলা দেখছি কাজ শুরু হয়ে গেছে।
ये मेरा घर पास में है, ये चीज नहीं होनी चाहिए, ये चीज बहुत गलत है। रेडिएशन होता है, मेरा घर बिल्कुल पास में, ये चीज नहीं होनी चाहिए। हम लोग इसीलिए सारी लेडीज इकट्ठे हुए हैं।
ये क्या बन रहा है?
यहाँ airtel का tower बन रहा है।
तो क्या आप लोग पूछे कि उसका पास कोई अनुमति है या नहीं, कैसे बैठा दे रहे?
वो कुछ बता नहीं रहा है हम लोग को कि उनको अनुमति है कि नहीं है। हम लोग इसीलिए लेडीज जुटे हैं कि इनका ये चीज बंद होनी चाहिए।
বলবেন।
বলছি, আমি কালকে জানলাম, সকালবেলা আমাকে ফোন করে এখানকার একটা ছেলে বললো যে গোপাদি এরকম এরকম tower বসাচ্ছে, একটা airtel এর tower বসাচ্ছে আমাদের বাড়ির সামনেই, তো আপনি একটু আসুন। আমি এসে দেখছি সত্যি tower টা বসানো হয়ে গেছে প্রায়। দিয়ে আমি এখানে না যাকে মানে যার বাড়িতে বসাচ্ছে তাকে ডেকে আমি বললাম, অরুণ বলে ছেলেটির নাম, যে অরুণ তুমি এটা কেন পারমিশন দিয়েছো? তো বললো না, এটা আশাদির সাথে 2 বছর আগে কথা হয়েছে, আশা দিয়ে এটাকে পারমিশন দিচ্ছে। এটা 31 নম্বর ওয়ার্ড। আমি মানলাম 31 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, আমাকেও বলছে যে গোপা কেন আসছে, কিন্তু আমার তো এটা পাশেই পাশে তো, আর আমার ওয়ার্ডও না, কারো ওয়ার্ড না, এটা হলো দাদার ওয়ার্ড, মলয় ঘটকের ওয়ার্ড, এটা মলয়দার ওয়ার্ড। মলয়দা যা মানে সিদ্ধান্ত নেবে সেটাই আমরা করব। আর এইটার জন্যই আমরা বিক্ষোভ জানাচ্ছি। এইটার জন্য এই যে আজকে এই tower টা, যে airtel tower টা বসাচ্ছে, এই রেডিয়েশনটা কত খারাপ সেটা জানে যে পারমিশনটা দিয়েছে কাউন্সিলর, যে এটা কত খারাপ।
আপনারা কি চাইছেন মানুষের ক্ষতি?
আমরা চাইছি আমার মানুষজন, মানুষের সাথে আমি আছি দাঁড়িয়ে, তাদের পাশে আমি দাঁড়িয়ে আছি, তাদের পাশে আমি থাকবো। এইটা বসানো হবে না, আমি বসাতে দেব না।